আসসালামু আলাইকুম বন্ধুরা, বহুল প্রতীক্ষার পরে আবারও বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন একটি বিমান সেনা পদে নিয়োগ প্রকাশিত হয়েছে। তা আজকে আমি সেই নিয়োগটি নিয়ে A to Z আলোচনা করব। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে একেবারে সরাসরি তাদের ওয়েবসাইটে চলে এসেছি, যেহেতু আপনারা খুব সহজভাবে বুঝতে পারেন। তো আবেদন শুরু কবে, শেষ কবে এবং কি কি যোগ্যতা চাওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা A to Z আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মূল আলোচনায়। তো সর্বপ্রথমে চাওয়া হয়েছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা সাইফার অ্যাসিস্ট্যান্ট স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিএসসি, বিকম, বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম 100 নম্বর সমানে ন্যূনতম জিপিএ 2.50 থাকলে আপনি এই সাইফার পোস্টটিতে আবেদন করতে পারবেন। এবার আসা যাক টেকনিক্যাল ট্রেড। টেকনিক্যাল ট্রেডে এসএসসি সমমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ বুঝতেই পারতেছেন, পাঁচটি কিন্তু বিজ্ঞান শাখা থেকে চাওয়া হয়েছে, অন্য কোনো শাখা থেকে হলে হবে না। এটা হলো টেকনিক্যাল ট্রেড গেল। এবার আসা যাক non technical trade. Non technical ট্রেডে যেটি চাওয়া হয়েছে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আমি আবারও বলছি আপনাদের, নন টেকনিক্যাল ট্রেডে এসএসসি সমমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ সেটি হোক আর্টস, সায়েন্স, কমার্স বা কারিগরি, যেই শাখা থেকে আপনি পাশ করেন না কেন আপনি আবেদন করতে পারবেন। এবার আসা যাক প্রভোস্ট ট্রেড। প্রভোস্ট ট্রেডের ক্ষেত্রে যেই যোগ্যতাটি চাওয়া হয়েছে সেটি হচ্ছে এসএসসি সমমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেলে 50 পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এটা তো কিন্তু সেই নন টেকনিক্যাল ট্রেডের মতোই একইভাবে এটা তো চাওয়া হয়েছে যে যে কোনো শাখা থেকে, অর্থাৎ আর্টস, কমার্স, সায়েন্স, কারিগরি, মাদ্রাসা, আপনি যে কোনো শাখা হতে পাশ করলেই কিন্তু জিপিএ 3 পয়েন্ট পেয়ে পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। বন্ধুরা, এবার আসা যাক বিশেষ শিক্ষাগত যোগ্যতা। সাইফার অ্যাসিস্ট্যান্ট যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। টেকনিক্যাল ট্রেড যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। অর্থাৎ সাইফার আর হলো টেকনিক্যাল ট্রেড, এই দুইটি ট্রেডের ক্ষেত্রে কিন্তু আপনাকে এই যোগ্যতাটি থাকলে আপনাকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবার আসা যাক নির্বাচনী পরীক্ষা বিষয়সমূহ। সাইফার অ্যাসিস্ট্যান্ট আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা, এটা হলো সাইফার ট্রেডের ক্ষেত্রে। এবার আসা যাক টেকনিক্যাল ট্রেড। টেকনিক্যাল ট্রেডে আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে কিন্তু সম্পূর্ণ হবে। এবার আসা যাক নন টেকনিক্যাল। নন টেকনিক্যালে যেটি চাওয়া হয়েছে সেটি হচ্ছে আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। এবার আসা যাক প্রভোস্ট ট্রেডের ক্ষেত্রে। প্রভোস্ট ট্রেডের ক্ষেত্রে হচ্ছে শারীরিক দক্ষতা যাচাই, আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা, এটি হলেই কিন্তু প্রভোস্ট ট্রেডের ক্ষেত্রে হবে। এবার আসা যাক অন্যান্য যোগ্যতা। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে যেটি চাওয়া হয়েছে, জাতীয়তা বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে। বয়স সকল ট্রেডের ক্ষেত্রে 16 হতে 21 বছরের ভিতরে থাকিতে হবে। বয়স সীমাটা আপনারা হিসাব করবেন কিভাবে আমি তাও বলে দিচ্ছি। 3 এপ্রিল 2025 এটার ভিতরে আপনি জন্মগ্রহণ করতে হবে, অর্থাৎ যাদের জন্ম সালে এতর ভিতরে আছে তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবার আসা যাক সাইফার অ্যাসিস্ট্যান্ট সর্বোচ্চ 18 বছর, 3 এপ্রিল 2025 তারিখে। এবার আসা যাক বৃদ্ধ বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়, এটি কিন্তু খুবই একটি অন্যরকম বিষয়। এবার আসা যাক বৈবাহিক অবস্থা। বৈবাহিক অবস্থা বন্ধুরা সকল ট্রেড অবিবাহিত, বিপত্তিক, বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে বিবাহিত, অবিবাহিত, এবং আরও একটি জিনিস বলে দিয়েছে, বিবাহিত বিচ্ছেদকারী তালাকপ্রাপ্ত নয়, অর্থাৎ বিয়ে হয়েছে, বিচ্ছেদ হয়ে গিয়েছে কিন্তু আর না, অথবা তালাক হয়ে গিয়েছে, তেমন কিছু বলে দিয়েছে। এবার আসা যাক উচ্চতা, খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। উচ্চতা চাওয়া হয়েছে সকল ট্রেডের ক্ষেত্রে ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি হলে আপনি বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন করার জন্য যোগ্য প্রার্থী। এবার আসা যাক প্রভোস্ট ট্রেড। প্রভোস্ট ট্রেডের ক্ষেত্রে ন্যূনতম 5 ফিট 8 ইঞ্চি, এটাতে উচ্চতা একটু বেশি চাওয়া হয়েছে বন্ধুরা। আসলে এটা প্রভোস্ট ট্রেড, এটা বুঝতেই পারতেছেন। প্রভোস্ট ট্রেড নিয়ে আমি প্রয়োজনে না বুঝতে পারলে আমি অন্য একটি ভিডিও বানাবো। এবার আসা যাক ওজনের।
এই হিসাবটা। ওজন হচ্ছে বয়স ও উচ্চতা অনুযায়ী, অর্থাৎ অনেকেই কিন্তু মনে করেন অতিরিক্ত লম্বা, তার শরীরে মাংস নাই, তার মনে করেন যে বিএমএ ম্যাচ খেতে হবে, বাংলা কথায় বলে দিলাম। এবার আসা যাক চোখের দৃষ্টিশক্তি। চোখের দৃষ্টিশক্তি সরি বুকের মাপ, বুকের মাপ থাকতে হবে ন্যূনতম 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি, তার থেকেও 2 ইঞ্চি বেশি থাকতে হবে সাধারণ স্বাভাবিক অবস্থা থেকে। এবার আসা যাক চোখের দৃষ্টিক্ষীণতা। চোখের দৃষ্টিক্ষীণতা 6/6 থাকতে হবে। এবার আসা যাক অযোগ্যতা। অযোগ্যতা আপনি কি কি হলে আপনি বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন না এবং চাকরি করতে পারবেন না। 1 নম্বরে যেটি চাওয়া হয়েছে, সেনা নৌ বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত অপসারিত। 2 নম্বরে আছে যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত। 3 নম্বরে আছে সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত, অর্থাৎ আপনি যদি সরকারি চাকরি থেকে পালিয়ে যান, অর্থাৎ সামরিক বাহিনী থেকে, সেনা নৌ বিমান বাহিনী থেকে ট্রেনিং এর সময় পালিয়ে যান বা যে কোনো আপনার নামে ফৌজদারি মামলা থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এবার আসা যাক প্রাথমিক প্রশিক্ষণের সময়কাল 36 সপ্তাহ, সকল ট্রেড 18 সপ্তাহ সাইফার অ্যাসিস্ট্যান্ট। এখানে দেওয়া আছে রিক্রুটের কিছুই দেওয়া আছে, কোথায় পরীক্ষা হবে সেটি দেওয়া আছে, একটু কষ্ট করে দেখে নেবেন। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে সে কারণে আমি বড় করতে চাচ্ছি না। এখানে ওই যে ইয়ে দেওয়া আছে ট্রেড ভিত্তিক পরীক্ষার কেন্দ্র ও সময়সূচি। এখানে সময়সূচি এই যে এই ওয়েবসাইটটিতে আপনারা পেয়ে যাবেন, এই যে ওয়েবসাইটটি আছে এটিতে পেয়ে যাবেন। এবার আসা যাক বিশেষ সুযোগ সুবিধা। এখানে অনেক খুবই ভালো ভালো, যেটা ভাষায় প্রকাশ করে কখনো বলা যাবে না, খুবই মানে আপনারা দেখে নেবেন একটু কষ্ট করে। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আপনারা যদি না বুঝতে পারেন প্রয়োজনে আমি অন্য একটি ভিডিও বানাবো। এখানে আসা যাক, এই যে এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে অনলাইনে আবেদনের নিয়মাবলী। আপনারা অনেকেই কিন্তু আবেদন করতে পারেন না, সেখান থেকে আপনারা এই যে এই ওয়েবসাইটটিতে যাই আবেদন করতে পারবেন। আপনারা এটি একটু দেখে নেবেন, আর যদি বুঝতে না পারেন তাহলে কমেন্ট সেকশনে জানাবেন, আমি অবশ্যই আবেদন নিয়ে ভিডিও তৈরি করব। এখানে আছে আবেদনপত্র জমাদানের নিয়মাবলী, তারপরে আছে নিচে আছে হুঁশিয়ারি, এখানে হুঁশিয়ারি দেওয়া আছে। তারপরে হচ্ছে এখানে আরো অনেক কিছু দেওয়া আছে বন্ধুরা, আপনারা দেখে নেবেন কষ্ট করে। এবার আসা যাক লাস্ট মুহূর্তে আপনাদের একটা কথা বলে যাচ্ছি। আবেদন শুরু হচ্ছে 5 সেপ্টেম্বর 2024 এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 15 সেপ্টেম্বর 2024। এই সময়সীমার ভিতরে কিন্তু আপনাদের আবেদনটা কমপ্লিট করতে হবে। আর আপনি যদি আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন এবং ডিফেন্স রিলেটেড ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।